এটাও কি ভাই আপনার নাকি? এটা কি দাম? এটাও একই দাম, আট টাকা, আট টাকা পঁচাত্তর পয়সা কেজি। এটা সাড়ে তিনশো টাকা মন স্টিক। কি আলু এটা, স্টিক নাকি? কত করে, কত করে নিলেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
ভারত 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 ভারত।
আহ সাড়ে তিনশো করে বিক্রি হয়ে গেল স্টিক, সাড়ে তিনশো করে। এই যে এইগুলো মূলত বিক্রি হলো দর্শক, এক বস্তা নিয়ে গেল সাড়ে তিনশো টাকা মন, মানে নয় টাকার একটু কম। এটা কি বিক্রি হলো দেখা যাক। নেন।
ভাই ধরেন, ভাই ধরেন।
আলুওয়ালা বিপদে পড়ে গেছে।
না ভাই, বিপদে না, দাম এরকমই এখন সরকার স্টিক ওই একই দাম সাড়ে।
ও এটাও স্টিক, এটাও স্টিক। এটা কত করে হলো? সাড়ে তিনশো। আচ্ছা, সাড়ে তিনশো করে, মানে আপনার হচ্ছে আট টাকা পঁচাত্তর পয়সা পার কেজি এগুলো বিক্রি হলো।
হ্যাঁ, এরকম দাম যেন থাকে আর জনগণ খাইতে পারি।
এইরকম থাকবে না, স্টোর নিচ্ছে আট টাকা করে ভাড়া নির্ধারণ করছে, তাহলে কেনা যদি হয় আট দশ টাকা, তাহলে পড়ে গেল বিশ টাকা, আরও খরচ আছে। তিরিশ পঁয়ত্রিশের নিচে আলু পাবে না, সর্বনিম্ন দামে এটা থাকবে।
সর্বনিম্ন যদি আমরা বিশ টাকা করে পাই তাহলে সারা বছর কিনে খাইতে পারবে।
না পাবেন না বিশ টাকা, বিশ টাকা খরচই যাচ্ছে, বিশ টাকা খরচ তো হবেই না। তো দর্শক এইটা কিন্তু আট টাকা করে বিক্রি হলো স্টিক।
Stick stick.
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক নওগাঁ জেলার পত্নীতলা থানার নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক আজকের এই ভিডিওতে শুধুমাত্র আলুর দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক দেরি না করে আজকের পুরো ভিডিও শুরু করা যাক। দর্শক এটা কি, এটা ভাই কি জাতের? সাদা পাটনাই নাকি?
সাদা পাটনা।
কি দাম বলছেন আপনি?
এটা বারো টাকা কেজি যাচ্ছে, কিন্তু এখনো দাম দর বলিনি ভাই আমি।
আপনি দাম বলেননি। আচ্ছা আচ্ছা, বারো টাকা চাচ্ছে, বড় সাইজের,
হ্যাঁ, সাইজ বড়। এলা দশ টাকা কেজির উপর কিনে বেচা যাবে না, ঘুরে বারো টাকা কেজি বেচাই লাভ হচ্ছে না।
দশ টাকা কেজি আপনি বলছেন, মানে আপনি নিলে দশ টাকা দশ টাকা করে নেবেন। আচ্ছা আচ্ছা, বারো টাকা করে চাচ্ছে।
দশ টাকার উপর নিয়ে বারো টাকা কেজি আমাদেরকে বিক্রি।
আলু বিভিন্ন জাতের আছে, দাম জানিয়ে দিব। এটা মনে হয় টিপিএস,
কি দাম?
টিপিএস জাতের আলু পাঁচশো টাকা মন চাচ্ছে।
বেশি আছে বোধ হয়।
এই যে গুটি আলু, মানে সাড়ে বারো টাকা কেজি।
লাল চোখ নয় তো? চোখ নয়, অর্থাৎ লাল চোখ নয় না হয়। যদি বাড়ি এলাও তাই নয়, এলাও তাই।
কি দাম বলে ভাই আজকে? পাঁচশো চাচ্ছেন? চারশো সাড়ে চারশো। আচ্ছা, দশ এগারো টাকা বলে এই যে টিপিএস। আর এটা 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 বলতে পারছেন না। আজকে আবার দর্শক গুটি আলুর আমদানি বেশি, কেমন দাম যাচ্ছে জানিয়ে দেব, আপনারা ভিডিওর সাথে থাকেন। এ পাশে কি আলু আসছে দেখা যাক।
তবে গুটি আসলো। কি দাম বলছেন ভাই?
এটা পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো পর্যন্ত।
ছয়শো পর্যন্ত, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ করছে।
এটা লালটা, এটা কি আলু? এটা কি আলু? ছোট, ছোট দামই বেশি, ছোট দামই বেশি।
মাল খুঁজছে
দর্শক আপনাদেরকে আরো দেখাই, এ পাশে স্টিক হচ্ছে। স্টিক এত ছোট কেন ভাই?
ছোটই ভাই,
কি দাম বলে আজকে?
চারশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো। আপনি চাচ্ছেন কত? আপনি চাচ্ছেন কত? পাঁচশো। আচ্ছা, চার সাড়ে চারশো এরকম বলে দর্শক, দশ এগারো টাকা কেজি বলছে। তো দেখা যাক কি দামে বিক্রি হয়। এপাশে অনেক আলু আছে, আমদানি হচ্ছে আর কি, সবেমাত্র আলু আসতেছে, এই যে ভ্যানে করে আসতেছে। আপনাদেরকে একটু দেখাই। আজকে গুটি আলুর আমদানি বেশি, এখন গুটি আলুর আমদানি বেশি হবে। আপনারা অনেকে জানতে চান যে স্টোরে এগুলো থাকবে কিনা, এগুলো থাকবে না, আরও কিছুদিন পর থাকবে। এগুলো হচ্ছে একেবারে বাচ্চা আলু, ছোট,
কত কত করে বা কত করে এলা? কত
এটা পাঁচশো।
পাঁচশো চাওয়া,
বেচা কিনা? চারশো টাকা দাম নাও।
চারশো বললো,
হ্যাঁ, গত হাটের হিসাব বাদ দাও।
বেশি আছে, বেশি আছে, বেশি আছে ভাই, বেশি আছে।
চারশো বললো। এই মাত্র আসলাম।
সকালবেলা আলুর দাম অনেক কম আছে, এখন নাকি একটু ভালো।
কম ছিল? কত ছিল?
সকালবেলা নিল সাড়ে পাঁচশো ছয়শো,
এখনো তো তাই।
কম সাড়ে ছয় টাকা।
হ্যাঁ, সাড়ে চারশো।
আর দশ টাকা করে নেন, তিরিশ টাকা দাম দেবো না।
সকালবেলা বিক্রি হয়েছে ভাই।
ওই আর নিলাম তো।
ও আচ্ছা আচ্ছা,
দশ টাকা তোমার দিবেন না কেন?
চারশো বললো। এই যে দর্শক, একেবারে বাচ্চা আলু,
এই নেন বাবু,
এটা আলু নষ্ট হবে না, এটা আলু এই যে এটা বড়
নষ্ট হবে না। বড় কি দাম চাচ্ছেন? টিপিএস বড় কি দাম চাচ্ছেন?
চিপে চিপে বড় চাষি তো পাঁচশো টাকা চাষ।
পাঁচশো।
এটা স্লিপ দিত
একই দাম,
এটা না
চারশো পঞ্চাশ দি, চারশো পঞ্চাশ
একই দাম,
চুপি
চারশো পঞ্চাশ করে হয়ে গেল এটা, চারশো পঞ্চাশ করে হয়ে গেল ছোট।
দে দুটা দি। কত কিনে আছে চাচা?
এর পাশে স্টিকগুলো কি দাম হচ্ছে জানাবো।
এলা কত করে মন? কত?
এলা চারশো টাকা মন,
চারশো।
এইগুলা কত ভাই?
চারশো টাকা মন।
চারশো। এটা চাওয়া দাম, চাওয়া দাম চারশো, মানে দশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আর কি দাম বলতেছে আজকে?
আমি তিনশো ষাট টাকা বেচলাম,
তিনশো ষাট, মানে নয় টাকা কেজি,
বেচলাম।
নয় টাকা কেজি। দর্শক এই যে স্টিক, এগুলো কিন্তু বড় বড় স্টিক, স্টিক এগুলো বড় বড়, মাত্র নয় টাকা কেজি আলু। আজকে আলু বেশ ভালো আমদানি আছে, এখন আলুর আমদানি আরো বেশি হবে। এই পাশে দেখাই, এখানে আবার একটা নতুন আলু আছে, আপনাদেরকে একটু দেখাই। কালো আলু আছে, ওই যে কালো আলু দেখেন, কালোটা কি দাম চাচ্ছেন?
কালোটা সাড়ে ছয়শো টাকা
সাড়ে ছয়শো। কি দাম বলে?
পাঁচশো টাকা বলে।
পাঁচশো বলে। এটা কি নাম বলে এটা?
কাজলি। কাজলি
কাজলি।
প্রতি সোমবার দেখি ভালো তুমি বাজার ইয়া যাও।
এই যে দেখেন ভিতরে আবার এরকম হবে, পাঁচশো বলে। আর এই সাদাটা
এটা সাড়ে চারশো।
সাড়ে চারশো, মানে একশো টাকা কম বেশি নাকি? আচ্ছা, সাড়ে চারশো বলে বলছে। আপনি কত নেবেন? পাঁচশো হলে দিবেন। আচ্ছা, সাদা। এই যে এটা আবার ছোট, ছোট দামও তো কম না, না ছোট দামে
ওটা ওই ওই একই রকম বলে,
একই দাম, বুঝতে পারছি। বয়স তো একই আলুর, কিন্তু দাম তো খারাপ না ছোটটা, ছোটটার দাম ভালো আছে। এই যে এটা, এই যে এখানে লাল আলু আছে। কাকা এটা কি নিলেন নাকি?
হ্যাঁ চারশো।
কত করে? চারশো।
কাকা
কেন করতে দিবেন না?
আলু আলু মানুষের নেশা না তাই
না না, আমি তো সচরাচর ভিডিও করি, আপনি কি আমাকে দেখেন না?
ঠিকই আছে রে বাবা, ওটাই
কি দাম কিনলেন তাই বলতেছি। চারশো, চারশো করে কেনা হয়েছে।
কেজিটা
এটা কিন্তু টিপিএস নাই, যে মুখ লাল।
এটা ইয়া
এটা কি বলে দাদা?
সাদা পাট নাই।
সাদা পাট নাই। আচ্ছা আচ্ছা, সাদা পাট নাই, যে মুখ লাল হবে, সাদা পাট না। চারশো মানে দশ টাকা কেজি বিক্রি হয়ে গেল। এই পাশে শুধু আলুই, আপনাদেরকে আরও একটু দেখাই। স্টিক ভাই, স্টিক কি দাম?
কোন জায়গায় আলু যাবে? ওই পার গাড়ি আসতো তোমার
এটা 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 কি দাম কয়?
গোমনপুর যাবে।
এটা কি দাম ভাই?
ভাই চারশো টাকা মন ভাই।
চারশো টাকা মন। এটা চাওয়া দাম। কি দাম বলে?
সত্তর বলে, ষাট বলে।
তিনশো সত্তর। আচ্ছা, তিনশো ষাট, নয় টাকা কেজি বলে। এই যে বড় বড় স্টিক। এই যে আলুর দাম একটু কমছে আরো। এই পাশে এটা কি বিক্রি হয়ে গেল নাকি ভাই? তাহলে কি দাম চাচ্ছেন ওইটা?
এটা সাড়ে পাঁচশো চার্জে দামই তো কয়নি ভাই।
দাম বলেনি, সাড়ে পাঁচশো চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, দাম বলেনি।
কতখানি আছে এটা?
এই যে দেখা যাক একজন আসছে,
এতগুলো তো নিব না রে বারে, অল্প।
পছন্দ হলো না। আপনার গুলোর কি দাম চাচ্ছেন ভাই?
পাঁচশো ভাই।
পাঁচশো। এই যে এক সাইজের আলু বাছাই করা না, পাঁচশো চাচ্ছেন।
হ্যাঁ সাইজ
কি দাম বলে আজকে?
আশি টাকা বলতো ভাই। চারশো আশি, চারশো আশি।
চারশো আশি, মানে আপনার বারো টাকা, বারো টাকা বলে। আপনার বিশ টাকা মনে আটকে আছে। আচ্ছা আচ্ছা, চারশো আশি বলে। এই যে গুটি। আর স্টিকও আপনার নাকি?
মিষ্টি আমার নয় ভাই।
কি দাম বলে ভাই আজকে এটা?
দাম বিভিন্ন দাম ঠিক আছে, বিক্রি চারশো বিশ টাকা।
বিক্রি চারশো বিশ।
আলুটা ভালো একটু, আলুটা রাখা যাবে, রাখা যাবে।
আচ্ছা,
এটা কোথাও ওটা নেই এখন, আগের তোলার বালু মাটির আলুটা পানি পড়ে বুঝতে পেরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। আলুটা শুকনা আলু,
শুকনো আলু, পাকড়ি আলু একসাথে লাগবে খেতে। এটা
চারশো বিশ হলে বিক্রি আছে। আচ্ছা আচ্ছা, না আমি তো নিব না।
মন তিনেক আছে।
ওই পাশে একটা, ওইটা মনে হয় বটপাকড়ি, বটপাকড়ি আলু, ওটা সুন্দর।
হ্যাঁ, কত?
ওই পাশে একটা স্টিক আছে, দেখা যাক। আসলে বর্তমানে স্টিকের দামই সবচাইতে কম। এই পাশেও আলু দেখেন, আজকে আলুর আমদানি অনেক বেশি দর্শক। এখানে বিভিন্ন জাতের এবং বিভিন্ন সাইজের আলু আছে, যার কারণে দামগুলো ভিন্নতা থাকছে। তিনশো ষাট থেকে পাঁচশো সাড়ে পাঁচশো পর্যন্ত। এটা এটা কি দাম চাচ্ছেন?
হ্যাঁ,
কি দাম চাচ্ছেন আপনারটা?
এটা আমার বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, কি দাম বিক্রি হলো?
কত করে হলো বা?
হ্যাঁ, আশি টাকা।
কত করে মন? কি আশি? তিনশো আশি না দুশো আশি?
তিনশো আশি।
কয় টাকা বাবা দেখো, একশো আশি টাকা দিব।
ভালো করেছেন।
তিনশো আশি,
তিনশো আশি টাকা বাজার।
তিনশো আশি করে বিক্রি হয়েছে দর্শক। এই যে স্টিক, এই আলুটাও যথেষ্ট ভালো আছে। তিনশো আশি মানে আপনার হচ্ছে সাড়ে নয় টাকা কেজি, সাড়ে নয় টাকা কেজি এটা বিক্রি হয়ে গেছে। শুধু কি এইটাই না আপনার গোলো আছে?
না বললাম আমার এইখানে
ও, এই তিন ক্যারেট আনছেন। আচ্ছা আচ্ছা, স্টিক গোলগুলো কি দাম যাচ্ছে দেখা যাক।
তিন গাড়ি।
এগুলো কি বিক্রি হয়েছে ভাই? হয় নাই? কি দাম বলে আজকে?
বলছে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা বলছে। আপনি কত নেবেন?
ছয়শো।
ছয়শো। আচ্ছা আচ্ছা, দর্শক বললাম না এখানে আসলে বিভিন্ন জাতের এবং সাইজের আলু আছে। কেউ কেউ কিন্তু চারশো বিক্রি করতেছে, কেউ আবার পাঁচশো, কেউ আবার পাঁচশো দিয়ে দিচ্ছে না, কারণ এখানে জাত এবং আলুর ভেদে দামগুলো হয়ে থাকে। এই যে এটা আবার একটু বড়, এটা কি দাম?
এটা পাঁচশো টাকা দাম পড়ছে,
পাঁচশো বলে। আপনি কি দাম নেবেন?
ছয়শো টাকা দাম।
ছয়শো। আচ্ছা আচ্ছা, ছয়শো হলে বিক্রি আছে। এই যে এটা, এই যে এটা, এটাও মোটামুটি ভালো আলু, এটা বড় সাইজের আলু, ছয়শো। এই যে এই পাশে সাদা আছে, দেখা যাক, ক্যারেটে করে আনছে, ক্যারেটে করে আনছে। এটা কি দাম হচ্ছে দেখা যাক। এটা সাদা পাট নাই, আলু দেখছে পাইকার, দেখছে কেমন দাম বলে, আমি আপনাদেরকে জানাবো।
হয় হয়, এ এ ছোট আলুটার দাম বেশি, কিন্তু বাসা বানানো তাহলে তো ছোট আলু জ্ঞানার হয় কেন?
দাম
নষ্ট নয় এটা, দেখো এই দিক খুললে দেখো নষ্ট।
দেখা হচ্ছে আগে, তারপর দাম হবে।
হ্যাঁ, এই যে কাঁই আলু, কাঁই আলুর দাম বেশি।
দর্শক, এই হাটটি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট।
তাহলে
প্রতি সোমবারে বসে, খুব সকালে হাটটি বসে থাকে প্রতি সোমবারে।
না না,
নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট।
কি কছে? চার ভাঙবা কছে এটা আবার।
চার
কটা আছে? এক দুই তিন।
সাত মন আছে, সাত মন, সাত মন আছে,
পাইকার আসছে, দেখা যাক দর্শক। কাকা তিনশো কত করে বললেন?
সাত মন আছে।
বলিনি দাম, যেটা দাম তাহলে সেটা শোনেন। বাজার চলবে।
সাড়ে চারশো, সাড়ে চারশো দাম চাচ্ছি, ওই চারশো ভাঙবা কছে, চারশো চারশো নেই, তিনশো
সাড়ে চারশো দাম চাচ্ছেন। উনি উনি কি বললো? চারশোর নিচে, মানে তিনশোর উপরে। আচ্ছা আচ্ছা, মানে আট টাকা নয় টাকা এরকম বলছে।
হ্যাঁ,
চারশোর নিচে মানে চার ভাঙতে বলতেছে।
নষ্ট আছে বিশ টাকা।
চারশো টাকা বেশি।
চারশো বেচছেন দশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, আজকে মন আসতে
কয় মন আনছিলেন আজকে? আট মন আনছিলেন। আচ্ছা আচ্ছা, ক্যারেটে করে আনছে দর্শক। এই যে দেখেন আপনি সাড়ে চারশো করে দিচ্ছেন।
সাড়ে চারশো দেন।
কি আপনার কি আলু?
এই এই আলু।
এটাই, এটা কি বলে সাদা পাটনাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাদা ভাত।
সাদা পাটনাই। এই আলুটা খেতে ভালো, কিন্তু আপনার ওই যে টিপিএসটা খেতে তো ভালো না।
না বিশ টাকা কম না, টিপিএস আলু আমাদের এখানে নাই।
এখানে মনে একটা টিপিএস দেখতে পাচ্ছি।
না, এগুলা না, এগুলারই বড় হয়েছে এগুলা।
না, এটা তো মুখ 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 লাল না এটা।
মুগ লাল একটা, এটা মুগ লাল আছে।
না না না, এটা এটা হয়তো দুই একটা ইয়ে আছে, এই যে দেখেন মুখ লাল না এটা।
এটা মুখ নাল আছে, কোনো নাই, মিশাল আছে, মিশাল আছে, দুটাটা মিশাল আছে, দুটা একটা মিশাল আছে, দুই একটা মিশাল থাকতে পারে।
এটা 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 দেখেন, এটা দেখেন, এ হ্যাঁ মিশ আছে, সেটা বলতেছি দুই একটা। হ্যাঁ হ্যাঁ, এগুলা ভালো, এগুলা ভালো। তো সাদা পাটনাই খেতে ভালো, টিপিএস কিন্তু খেতে ভালো না। টিপিএস এর হবে এই যে মুখ সাদা হবে, আর পাটনাইগুলো হবে আপনার এই যে মুখ লাল, এই যে লাল হবে, লালগুলো খেতে ভালো।
শোনো, চার মন চার মন
আর এগুলো আপনার টিপিএস গুলো একেবারে খেতে একেবারে কাদার মতো, একেবারে ভালো না।
তাহলে নাও নাও নাও,
তো যাই হোক, আমি আপনাদেরকে আরও দেখাই আজকে আলু আমদানি কিন্তু বেশি হচ্ছে। এই যে এটা টিপিএস, এটা টিপিএস, টিপিএস গুলো দেখতে সুন্দর হয়। এটা কি দাম বলছে ভাইজান টিপিএসটা?
ভাই বলিচ্ছে সাড়ে চারশো,
সাড়ে চারশো। আর আপনি কত নেবেন?
আমি পাঁচশো হলে দেবো।
পাঁচশো হলে দিবেন। সাড়ে চারশো মানে এগারো টাকা পঁচিশ পয়সা, আর আপনি সাড়ে বারো টাকা নিবেন। আর এটা কি দাম বলছে? এটা তো এটা তো পাটনাই,
মিশাল আছে, মিশাল আছে।
একই দাম বলছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না, এই এই বস্তাটা পুরোটা টিপিএস, এটা টিপিএস, এগুলা হচ্ছে পাটনাই, তাই না? না, আমরাও তো আলু, আমরাও তো চাষ করি। আমি আলু চাষ করে দশ হাজার টাকা লস আমাদের। এই যে আমরা স্টিক ইয়ে রোপণ করছিলাম।
সাড়ে চারশো টাকা আমার আপনারে আমার।
তো দর্শক, এই যে এই হাটটি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট। এটি প্রতি সোমবারে বসে। আর এরকম নিয়মিত দরদাম বিষয়ে ভিডিও পেতে অবশ্যই এই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন।